আসসালামু আলাইকুম। ইসলামিক সুন্দর একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। হেরাম শরীফের চারিদিকে কনস্ট্রাকশনের কাজ চললেও এই জায়গাটার পড়ে আছে। জায়গাটি খুব সাধারণ মনে হলেও এই জায়গাটি সাথে জড়িয়ে আছে ইসলামের খুবই হৃদয় বিদারক ইতিহাস। ইসলাম সম্পর্কে যারা মোটামুটি জ্ঞান রাখে তারা কম বেশি জানেন যে ইসলামের জাহিলিয়া যুগ যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে অভিশাপ মনে করা হতো আর কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হতো। অবাগা মাসুম সন্তানদের এই যে জায়গায় যেখানে জীবিত সন্তানকে দাফন করা হতো। আর এই জায়গাটির নাম হলো সাবেকা কবরস্থান। মসজিদুল হারামের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দেখতেই পারছেন এই জায়গাটি সাদামাটা, এখানে কবরের কোনো ব্লক এখানে ব্লক নেই, নুড়ি পাথর ও বালুতে ভরা খুবই একটি সাধারণ জায়গা।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
পবিত্র খানায় কাবার আসরের আজান সম্প্রচার করা হলো। আমি একটি গেটের মাধ্যমে আপনাদেরকে পবিত্র এই জায়গাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে অবলা শিশুদেরকে জীবিত কবর দেওয়া হতো আইএমএ জাহিলিয়া জাহিলিয়ার যুগে। আমি আপনাদের গেটটি দিয়ে ঢুকে আমি ভিতরে আপনাদেরকে প্রবেশ করি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর আসলে এই কবরটি কিছু কিছু নুড়ি পাথর দ্বারা কিছু আবৃত করা আছে এবং চিহ্নিত দেওয়া চিহ্নিত করা। হ্যাঁ, আমি আমি গেটটি দিয়ে আমি প্রবেশ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য চমৎকার একটি স্থান। তো অবশ্যই যারা উমরার জন্য আসেন তারা অবশ্যই এই জায়গাটি আসবেন, এখানে অবশ্যই জিয়ারত করে যাবেন সেই জায়গাটি। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি যে যে ছোট ছোট যে আবৃত করা আছে যে নুড়ি পাথর দ্বারা, এটি হলো সেই খবর কবর। আর এখানে কনস্ট্রাকশনের কাজ বন্ধ রয়েছে, এখানে কেউ কাজ করতেছে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহর হাবিবকে এই দুনিয়াতে প্রেরণের উসিলায়, রহমতের উসিলায় আল্লাহ এই এখন এই কন্যা সন্তানদেরকে এতটা মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ সবাই অবশ্যই এখানে আসলে সবাই তো অবশ্যই সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশেই থাকবেন। আমি প্রতিনিয়ত পবিত্র খানায় কাবার চারদিকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে ইনশাআল্লাহ নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো আমি। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সবাই ভালো থাকবেন এবং সবাই আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।